কই রে কই রে?
হ্যাঁ, তুই সব।
হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর তোমাদের সাথে আবার একটা বড় ভ্লগ শেয়ার করছি। এখন বেজে গেছে ছটা মতন, আর চারিদিকে কুয়াশাটা খালি দেখো। পরপর দুদিন এত কুয়াশা হওয়ায় গাছের ফুলগুলো মনে হয় আর বাঁচবে না। তো ফার্স্ট জানুয়ারিতে যেই ফুল গাছগুলো লাগানো হয়েছিল, দেখো আজকে হচ্ছে চব্বিশে জানুয়ারি শুক্রবার, এত বড় বড় এত সুন্দর ফুল হয়েছে। আর হনুমানের জন্য তো এদেরকে টেকানো দায়, তো খুব যত্ন করে হনুমানের হাত থেকে বাঁচানো হচ্ছে। তো আজকে কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব, চলো। আর সাতটা পঞ্চাশের ট্রেন আছে, আজকে যাচ্ছি কাঁচরাপাড়ায় বিয়ের কেনাকাটা করতে। কিছুদিন আগে তোমাদের সাথে শেয়ার করেছি যে বিয়ের কার্ড দেখতে যাচ্ছি, আজকে যাচ্ছি বিয়ের কেনাকাটা করতে। তো মাম্মামকে নিয়ে যাব, সাথে যাবে আমার ননদ আর আমার মা যাবে। আর মাম্মামকে নিয়ে যখনই আমি যাই তখন মাম্মামের এক সেট জামা, ওয়াইপস, বিস্কুট, জলের বোতল আমি সব কিছু নিয়ে যাই। এখন যেহেতু শীতকাল তাই গরম জলও নেব। আর এই কুর্তিটা পরে যাবো, এটা হলো উলের কুর্তি, আর তার সাথে ছিল উলের প্যান্ট। এই প্যান্টগুলো না এত আরাম, তো খুব আরাম এই উলের প্যান্টগুলো পরে। আমার শীতকালটা তো উলের প্যান্ট পরেই মানে আমার চলে যায়। জিন্সের প্যান্ট আমার অতটা ভালো লাগে না, মাঝে সাঝে পরি। এই উলের প্যান্টগুলোই আমার খুব ভালো লাগে। তো এরপর আমি স্নান ধান করে নেব। স্নান টান করে আমি যাব ঠাকুর ঘরে পুজোটা দিয়ে নিতে, কারণ শাশুড়ি মা বাড়িতে থাকবে, ওনার পক্ষে একা অনেকটা চাপ হয়ে যাবে বলে আমি পুজোটা দিয়ে যাব, উনি রান্নাবান্নাটা করবে। তো সকাল সকাল চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুরকে আজকে এত সকাল সকাল তুলে দিয়েছি যে বিরক্ত হয়ে যাবে। তো ঠাকুরকে আজকে কলা খেতে দিয়েছি। সকাল সকাল তো আমাদেরও খেতে ইচ্ছা করে না, ঠাকুরেরও খেতে ইচ্ছা করবে না, এত সকাল সকাল পুজো দিয়ে দিচ্ছি। তো দেখো রেডি হয়ে গেছি। শাশুড়ি মা এসেছিলো মামামকে রেডি করে দেওয়ার জন্য, ওকে আমি রেডি করে দিয়েছি। তো মাতাও এসছে দেখতে। তো এই যে আমার আউটফিট, আমি ওই উলের কুর্তিটা পরবো ভেবেছিলাম, তারপর ভাবলাম না অন্য একটা কুর্তি পরলাম। তো দেখো আমাদের সাথে দিদি যাচ্ছে, মানে আমার ননদ। আর আমি এই সময় ভিডিও করছি, বলছে দিদি বলছে যে তুই এই সময়ও ভিডিও করবি? যে হ্যাঁ, দেওরের বিয়ে বলে কথা, তোমাদের সাথে শেয়ারই করলাম যে আমার দেওরের বিয়ে, তো তার জন্য কেনাকাটা করতে যাচ্ছি কাঁচরাপাড়াতে। তো তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব কোথায় গেলাম, কোথা থেকে কিনলাম। চারিদিকের কুয়াশাটা মনে হচ্ছে আমাদের জন্য অপেক্ষা করছিল যে তোরা যেদিন যাবি সেদিনই এত কুয়াশা হবে। আর আমার বললাম আমার মা যাবে, তো আমার বাবা চলে এসেছিলো। বাবা এসে মা মাকে নিয়ে এসেছিলো, তো টিকিট কেটে নিয়েছে। আমরা এখন যাচ্ছি। আমার মামাম তো ফুল দমে ছিল, পুরোপুরি ফুল প্রোটেকশন নিয়েছিলাম যাতে করে ওর ঠান্ডা না লেগে যায়। তো আমার বাবা বকাবকি করছে যে কেন ওকে নিয়ে বেরিয়েছি সেই কুয়াশার মধ্যে, তো বাবা ওকে কোলে নিয়েছিল। এখন আমরা ট্রেনে উঠে পড়েছি, আর মাও যাচ্ছে আমাদের সাথে। তোমাদের তো ফার্স্টে বললামই, কারণ আমার মামার মেয়ের বিয়ে আছে, মাও শাড়ি কিনবে, সে কারণে বললাম আমাদের সাথে একসাথেই চলো। তো আমরা নেমেছি ত্রিবেণী স্টেশনে।
তো ত্রিবেণী স্টেশন থেকে আমরা টোটো করে একটা জায়গায় এলাম, যেটা হচ্ছে বাস স্ট্যান্ড বলছে, ত্রিবেণী বাস স্ট্যান্ড। তো ওখান থেকে অটো ধরে, রিজার্ভের অটো ধরে আমরা বিমল শাড়ি সেন্টারে চলে এসেছি। তো ফার্স্টে বিমল শাড়ি সেন্টারে কেনাকাটা করব, তারপরে যাব, মানে তারপরে দেখি কোথায় যাওয়া যায়, তোমাদের তো নিয়েই যাব। তো ফার্স্টে বেনারসি দেখছি, অনেক ধরনের বেনারসি দেখলাম, দারুণ দারুণ কালেকশনও ছিল।
হ্যাঁ
মানে এখানে তুমি তোমার মানে এখানে এর আগেও এসেছি পুজোর কেনাকাটা করতে, মানে সাধ্যের মধ্যে স্বাদ পূরণ বলা যায়, বা সবার জন্য সব কিছু পাওয়া যায়।
কত এটা?
আর এখানে মা মায়ের জন্য একটা দেখছিল।
সুন্দর লাগছে।
নিচেরটা মনে হয় বেশি ভালো।
আমি এটা নেবো কেন? এটা মাদের জন্য ঠিক আছে। বাহ বাহ,
আপনিও পড়তে পারবেন।
মানে পরবো, একটু রং চঙা পরতে চাইছি আর কি। এই শাড়িটা তো দারুণ লাগছে। ওয়াও, কেমন রেঞ্জ এটা?
আর আমরা ওই দোকানের ফার্স্ট কাস্টমার ছিলাম, বৌনি কাস্টমার যাকে বলে। তো অনেক প্রায় দু আড়াই ঘন্টা কেনাকাটা করার পর, মানে তত্ত্বের যা যা কেনাকাটা ছিল সব করেছি, করার পর ভীষণ খিদে পেয়ে গেছে। ভেবেছিলাম ডাল ভাত খাবো, পরোটা এইসব কিছু খাবো না, কিন্তু ডাল ভাতের মানে যে হোটেলগুলো সেগুলো মানে ওখানে পাইনি খুঁজে। তো পরোটার একটা দোকান ছিল, সেখানে গিয়ে পরোটা মানে ছোলে ভাটুরে খেলাম, আর তার সাথে ছিল ডিম। তো আমরা সবাই ডিম খেয়েছি, আমার মা ডিম খায় না বা খায়নি সেদিন, তো সেই কারণে মা ডিম খায়নি। মা বললাম একটু চা খাবো, মাথা ধরেছে, তো চাওয়ালাতে নিয়ে এলাম। এই চাওয়ালাটা না আমরা কৃষ্ণনগরে গিয়ে চাওয়ালাতে চা খাই, তো সেই চাওয়ালার ব্রাঞ্চ এটা, যেটা কাঁচরাপাড়াতেও রয়েছে। আমি খেয়াল করিনি, ওর বাবা খেয়াল করেছে। তো আমি বললাম এইটাতে তো আমরা মাঝে সাঝেই যাই, তো র চা নিলাম। চা খেয়ে চলে এলাম বেনারসি নিকেতনে। এটা কিন্তু বেনারসি নিকেতনের নয়, এটা হচ্ছে আগমনী বাসন্তী। ওখানে আমি ভিডিও করিনি, কারণ ওখানে ওদের বিহেভিয়ার আমার ঠিক ভালো লাগেনি। পুশ করে শাড়ি বিক্রি করার একটা টেন্ডেন্সি ছিল ওদের মধ্যে, তো আমি ওটা ওখান থেকে কিছু না নিয়েই চলে এসেছিলাম আগমনী বাসন্তী। তার এই শাড়িটা দেখো কতটা সুন্দর আর নিখুঁত কাজ, দুর্গা মাকে শাড়িতে তুলে ধরেছে। আর তারপর এখান থেকে মামামের একটা লেহেঙ্গা নেবো ভেবেছি, আর ওর বড় দাদু মানে আমার জ্যাঠা শ্বশুর ওকে একটা জামা দেবে পুজো, মানে পুজোতে না, বিয়ে পারপাস। তো আমি ভেবেছি বিয়েতে একটা পরাবো, আর ওর ঠাম্মি বলেছে ওর জন্য মানে কাকাইয়ের বিয়েতে পরবে বলে একটা লেহেঙ্গা নিতে, তো ওর জন্য একটা লেহেঙ্গা নিলাম।
রেডের মধ্যে দেখি, রেডের দেখি, বলতে নেই।
মামাম তো ভীষণ খুশি। আর তোমরা জানাবে ওকে লেহেঙ্গাতে কেমন লাগছে। এই লেহেঙ্গাটা নিয়েছি, একটু বড় সড়োই নিলাম যাতে করে ও একটু বড় হলেও পরতে পারে। মানে এত দামি জিনিস তো একবার পরলে কেমন লাগে, তাই না? তো একটু বড় সড়ো নিলাম যাতে করে ও আরও এক দু বছর পরা যায়, পরতে পারে আর কি। তো কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও।
হাত আছে।
হ্যাঁ হাত আছে, হাত আছে তো।
হ্যাঁ
এইটাই ঠিক আছে, তুই ওটা নিস না, এটাকে তুই টেলার্সের কাছে দিয়ে আর লাগবে না, সারাদিন এটা নিয়েই ঘুরবে।
হ্যাঁ।
এরম দেখেছো, ওইরকম দিতে নেই, ঠিক বোঝে। হ্যাঁ
এবার নিতে চলে এসেছি তত্ত্বের যে পার্স দেয়, সেই পার্সটা নিতে চলে এসেছি একটা দোকানে কাঁচরাপাড়াতেই। তো এই দোকান থেকে না আগেও আমরা যখন কাঁচরাপাড়ায় ব্যাগ কিনতে এসেছিলাম, এখান থেকে ব্যাগ নিয়েছি। আর আমার না ইদানিং খুব ব্যাগ ভুলে যাওয়ার স্বভাব হচ্ছে, অনেক জিনিস কিনছি তো, আর এই দোকানে সেটা ফেলে আসছি, ওই দোকানে সেটা ফেলে আসছি, এরকম হচ্ছে। তো ব্যাগটা আগে নিজের সযত্নে রাখলাম। আর এই ব্যাগগুলো খুব ভালো লাগছিল, তো এখান থেকে ব্যাগ নিলাম একটা। তারপরে দেখো মানে আর ভিডিও করিনি কারণ ভীষণ এক্সস্টেড ছিলাম। তো চলে এসেছি ট্রেনে করে বাড়িতে আসছি। তো নিয়েছিলাম ঝালমুড়ি আর চা। ঝালমুড়িটাও ভালো ছিল, চাটাও ভালো ছিল। এত খিদে পেয়েছে, মানে ওখানে আর ভাত খাইনি, কেনাকাটা করতে করতেই সময় চলে গেছে। তারপরে ছটার ট্রেনটা ধরেছি, বাড়ি এসেছি ওই সাড়ে সাতটার সময়। আর এবার দেখো সব নিয়ে বসেছি, সবাইকে সব কিছু দেখাচ্ছি, মানে আমার শাশুড়ি মাকে দেখাচ্ছি।
ভিডিও করবি তো চোখ মুখ তো ভালো আসে।
আর এদিকে দিদিকে বললাম ভিডিওটা করে দাও। তো এই দেখো ভীষণই ক্লান্ত লাগছে আমাকে দেখে।
কই আসে, ইয়ে হয়নি তো।
হয়েছে দেখো।
অনেক কেনাকাটা করেছি, তোমাদের সাথে এক এক করে শেয়ার করব। তত্ত্বের জিনিসগুলো আমি শেয়ার করছি না, কারণ যেগুলো মানে তত্ত্বে দেবো সেগুলো শেয়ার করব না। যেগুলো আমার শাড়ি, আবার মাম্মামের জন্য যে জিনিসগুলো কিনেছি সেগুলো সব শেয়ার করব তোমাদের সাথে। তো যেহেতু বিয়েটা আর বেশি দিন বাকি নেই, তাই কেনাকাটা করে এনেই আমি ফলস পাড়, পিকো, ব্লাউজ কাটাতে দিতে মানে দিয়ে দিয়েছি। তাই তোমাদের সাথে আর রিসেন্ট শেয়ার করতে পারছি না। যখন পরবো বা তার আগে আমারও ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে, তো ইচ্ছা আছে শেয়ার করবো। এখন মাম্মামের লেহেঙ্গাটা ওর ঠাম্মিকে দেখাচ্ছি।
এক সাইজ বড় নিয়ে আছে, কত টাকা বেশি জানো?
আর মাম্মাম যে আরেকটা জামা এনেছে যেটা ওর বড় দাদু দিয়েছে, সেইটা পরে ও
এক সাইজ বড়। আমরা ফার্স্টে দেখিনি, বিল করার সময় দেখিনি।
এটা তো আঠেরোশো ছিল, এটা কত?
আর খুলবে না, ওটা ওর এত পছন্দ হয়েছে। তো মাম্মামকে দেখাচ্ছি।
কাকার বিয়েতে একবারই পড়বে। মামামের ক হাজার টাকার বাজার হয়েছে গো? হ্যাঁ।
ওই তো ধর আড়াই হাজার আর দেড় হাজার।
আর এখানে দেখো বিয়ের কার্ড যেটা করতে দিয়েছিলাম সেটা ফাইনালি চলে এসেছে। আমাদের তিনশো পিসের কার্ড ছিল, তো ব্যাগ কাট করেছি। এই কার্ডটাই সবার বাড়িতে সবার পছন্দ ছিল, তো তাই জন্য এই কার্ডটা করা হয়েছে। কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। আর খুলে দেখাচ্ছি চলো।
এই যে ব্যাগের মতন, খুব সুন্দর দেখতে, মানে আমাদের থেকে তো ভালোই লাগছে। তো এই কার্ডটা করা হয়েছে। এবার চলো তোমাদের পুরোপুরি খুলে দেখাচ্ছি, আর ভিডিওটা শেষ হয়ে যাবে দেখাতে দেখাতেই। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানো। আর দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে। আমার মামার মেয়ে এর বিয়ে আসছে, আমার দেওরের বিয়ে, তো তোমরা জানতেই পারলে আজকের ভিডিওতে দেওরের বিয়ে হবে। তো পরপর সব অনুষ্ঠানগুলো। তো তোমাদের একটা লাইক করার অনুরোধ করছি, ভালো লাগলে শেয়ার করে দিও ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। টাটা, বাই, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। টাটা।